Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive.
এক কাকার দোকানে এসেছি, কাকার কাছে ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। কাকা, এগুলোর কিরম দাম রয়েছে? একশো কুড়ি টাকা। আর এইগুলো? এও একশো কুড়ি, মানে যা ঝুলছে সবই একশো কুড়ি। হোলসেল মার্কেট তো, কটা করে নিতে হবে? কমসে কম ছ পিস করে নিতে হবে। আর এইগুলো? এও একশো কুড়ি, একশো। কি সাইজ আছে এগুলো? একশো, একশো দশ, ষোলো আঠেরো। আর এগুলো সবই ষোলো আঠেরো বোধহয় নাকি? আচ্ছা, বিশ সাইজ রয়েছে। দাদার কাছে সব, আপনার কাছে সব শার্টই রয়েছে না?
হ্যাঁ, শুধু শার্ট, শুধু শার্ট।
শার্টই রয়েছে সব। এইখান থেকে তো?
হ্যাঁ,
আচ্ছা, জিন্সেরও রয়েছে। এটা এটা কি কাপড়?
এটা নেট, এটা নেট, এটা শুধু গরমের জন্য, এখন গরমের জন্য শুধু নেট,
আচ্ছা, নেটে, গরমের জন্য না, পরলে আরাম পাওয়া যাবে।
Half net.
আর এই ধরনের সব জামা কাপড় রয়েছে। কিরকম দাম রয়েছে দাদা?
এখানে আমার কাছে আছে ডেনিয়াম আছে, আরএফডি আছে, নেট আছে, পোড়া আছে, মানে সবগুলো ডেনিয়ামের মধ্যেই পড়ে।
আচ্ছা
ডেনিয়ামের মধ্যে বাচ্চা থেকে বড় পর্যন্ত সবকিছুই আছে।
আচ্ছা, কত সাইজ থেকে শুরু হচ্ছে আপনার কাছে?
বাচ্চা বাচ্চা বিশ বাইশ চব্বিশ থেকে শুরু, বিশ বাইশ থেকে বিশ সাইজ থেকে শুরু, বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ সব সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, সব সাইজই পাওয়া যাচ্ছে।
এবার বড়দের মধ্যে X L, double X L, three X L সব সাইজ পেয়ে যাবেন।
দাম শুরু হচ্ছে কত থেকে?
দাম বাচ্চাদের মোটামুটি আমাদের ওই সত্তর টাকা থেকে ষাট টাকা থেকে শুরু।
ষাট সত্তর থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর বড়দের এক্সেল আপনার ওই আমাদের দেড়শো একশো তিরিশ সেইখান থেকে শুরু।
আচ্ছা, এই যে এটা কি সাইজ আছে?
এটা এক্সেল সাইজ,
এক্সেল সাইজ। কি দাম আছে এটা?
এটা আছে আপনার দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা, হ্যাঁ ছ পিস আমাদের এখানে পাইকারি, শুধু ছ পিস।
ছ পিস করে নিতে হবে তো? এই এরকম প্যাকেট করা থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে বাচ্চা মাল, এই এইরকমই প্যাকেট হবে।
আচ্ছা, বাচ্চা এইরকমই প্যাকেট হবে তাই তো? তো কটা?
এর এই বড় মালের ওই মালের প্যাকেট হবে এই, হ্যাঁ বড় মালের প্যাকেট হবে।
আচ্ছা, এটা বড় মালের এই প্যাকেট, মানে তিনটে কালার থাকছে নাকি?
হ্যাঁ, তিনটে কালারের সেটিং, তিন কালারের সেটিং, তিন কালারের শুধু, হ্যাঁ সব এক্সেলই হবে, ডবল এক্সেল হলে।
তিনটে করে কালার থাকছে। আচ্ছা, এই মানে সাইজ ওয়াইজ প্যাকেট, এক্সেল হলে সব এক্সেলই হবে,
এবার আমাদের মিক্স সাইজও হয়।
পুরোটাই ডবল এক্সেল। আচ্ছা
এবার ডেনিয়াম যদি কালার নিতে চান, শুধু ডেনিয়াম কালারের এইরকম, শুধু ডেনিয়াম কালারের ডেনিয়াম শুধু এক কালারের হবে, শুধু ডেনিয়াম কালারের।
আচ্ছা, মানে যে যেরকম পছন্দ সেরকম নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা আছে। ডিমান্ড অনুযায়ী আমরা সব রকমই বানাই।
ফ্রক তাই তো?
কটন ফ্রক।
শুধু এইগুলো, পিছনের গুলো তোমার?
হ্যাঁ, পিছনের গুলো আমার, এগুলো নিতে পারেন।
এটাও? আচ্ছা, এটা একদম ডিজাইন করা পার্টস রয়েছে। এগুলো কি সাইজ রয়েছে দাদা?
এগুলো আছে বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এক্সেল।
বিশ টু তিরিশ। আচ্ছা, এক্সেল অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো এক্সেল অব্দি পাওয়া যাবে।
আচ্ছা, বিশ টু তিরিশ এর কিরম দাম রয়েছে?
বিশ টু তিরিশের দাম আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এও ছ পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল আর তিনটে করে কালার থাকছে।
এগুলো ছ পিসের বান্ডিল, কালার চার্ট তিনটে। হ্যাঁ, কালার চার্ট তিনটে।
বাহ, খুব সুন্দর।
এটা কটন মাল আছে, এগুলো এগুলো এই মাল আছে,
আচ্ছা, তো তোমার তোমার স্যাম্পেল লাগানো রয়েছে তো?
এগুলো বিশ টু তিরিশ,
এ বিশ টু তিরিশ রয়েছে,
এগুলো বিশ টু তিরিশ।
বিশ টু তিরিশ। এটা বিশ টু তিরিশ সাইজই হবে তাই তো?
না, ষোলো আঠারো, বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এক্সেল সব সাইজ।
আচ্ছা, এরও এক্সেল অবধি পাওয়া যাবে।
হ্যাঁ, ষোলো থেকে ম্যাক্সিমাম।
কিরম দাম? এটা কি সাইজ আছে?
এটা আছে, এটা আছে ছাব্বিশ সাইজ।
ছাব্বিশ সাইজ। কি দাম আছে?
এটার দাম আছে একশো টাকা।
একশো টাকা। মানে ষোলো থেকে বললে তাই তো?
ষোলো থেকে বত্রিশ চৌত্রিশের কুড়ি টাকা নিস্তি বাড়বে, ষোলো আঠারো কুড়ি টাকা নিস্তি কমবে।
ষোলো। ওকে
ষোলো আঠারোর দাম পড়বে আশি টাকা, বত্রিশ চৌত্রিশের দাম পড়বে একশো কুড়ি টাকা, এক্সেলের দাম পড়বে একশো চল্লিশ টাকা।
ওকে,
এর অনেক প্রিন্ট পেয়ে যাবেন,
দেখো
বারো তেরোটা প্রিন্ট পেয়ে যাবেন এর মধ্যে।
অনেক ধরনের কালার রয়েছে। সাইজ সব একই রয়েছে না এখানে?
হ্যাঁ, সাইজ একই আছে, ছাব্বিশ সাইজ স্যাম্পেল আছে।
সাইজ একই রয়েছে, সাইজ পেয়ে যাবে।
আপনি বান্ডেলে তিরিশ সাইজ অব্দি পাবেন।
এগুলো সব স্যাম্পেল রয়েছে। এগুলো ফ্রক তো নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ ফ্রক আছে,
ফ্রক রয়েছে। এটা কি এক্সেল সাইজ?
ছাব্বিশ সাইজ মাল এটা আমাদের।
ছাব্বিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আর জ্যাকেটটা আলাদা আছে, খুলে যাবে পুরো।
জ্যাকেট রয়েছে, জ্যাকেট আলাদা রয়েছে।
এর প্রাইস আছে টোয়েন্টি সিক্স থার্টি, দুশো সত্তর টাকা দাম।
দুশো সত্তর টাকা। এটা ছাব্বিশ সাইজ তাই তো?
হ্যাঁ, থার্টি টু থার্টি ফোর, হ্যাঁ ছাব্বিশ সাইজ। আর থার্টি টু থার্টি ফোর হচ্ছে three hundred, X L হচ্ছে three thirty.
Three hundred, three thirty.
Okay, colour আছে সিক্স পিসের বান্ডিল আছে, একটা দুটো তিনটে আছে কালার।
ছ পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, আর তিনটে করে কালার তাই তো?
হ্যাঁ, তিনটে করে কালার আছে। এই একটা আছে জামা, এটা হচ্ছে আমাদের কটন জামা।
এই একটা ডিজাইন রয়েছে
এগুলো দেখো, এগুলো দুশো সত্তর টাকা প্রাইস আছে।
দুশো সত্তর টাকা। এটা কি সাইজ রয়েছে?
এটাও ছাব্বিশ, এটা ফুল কটনের আছে।
এটাও ছাব্বিশ সাইজ। বাহ।
ফ্রন্ট ও ব্যাক দেখে নাও, এটা ব্যাক হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট।
আচ্ছা, পিছনে চেন রয়েছে।
হ্যাঁ, এটা ফ্রন্ট। তিনটে করে কালার আছে, একটা দুটো একটা, তিনটে করে কালার আছে।
আচ্ছা
ওকে, আরও আছে লো প্রাইসের, লো প্রাইসের মধ্যে হবে এগুলো। এগুলো জ্যাকেট আছে, সাথে লেগিংস পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে টু টেন।
আচ্ছা, এর সঙ্গে লেগিংসও রয়েছে।
এর সঙ্গে লেগিংস পাবেন, এর দাম প্রাইস হচ্ছে টু টেন।
আচ্ছা, লেগিংস এর সঙ্গে পুরো সেট রয়েছে। এটা
হ্যাঁ, সেট রয়েছে, এর প্রাইস হচ্ছে টু টেন,
দুশো দশ।
দুশো দশ।
এটা কি সাইজ? এটাও ছাব্বিশ সাইজ।
ছাব্বিশ, ছাব্বিশ সাইজ এটা, ছাব্বিশ আঠাশ সাইজ।
আচ্ছা, ছাব্বিশ থেকে শুরু নাকি তোমার কাছে?
আমার ছাব্বিশ থেকে শুরু, আমার সাইজটা একটু বড় আছে।
ছাব্বিশ থেকে শুরু। বড়, একটু বড় সাইজ আছে।
হ্যাঁ, তার ডিপ সেটিং আছে, চারটে করে কালার আছে, এটাই চারটে কালার আছে। এই দেখো নেভি ব্লু আছে, গোল্ড আছে, বোতল গ্রিন আছে, মেরুন আছে, হ্যাঁ লাইট কালারও সেটিং আছে।
আচ্ছা, এটা সবই ডিপ সেটিং রয়েছে, এবার লাইট লাইট কালারেরও সেটিং আছে, তাই তো?
দেখো টমেটো আছে, নেভি ব্লু আছে, গোল্ড আছে, গ্রিন আছে,
এখানে কি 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 সাইজ রয়েছে তোমার?
সব ছাব্বিশ।
আচ্ছা, এগুলো সব ছাব্বিশে রয়েছে, এসব একই জিনিস লাগানো রয়েছে, একই জিনিস বিভিন্ন কালারের রয়েছে, তাই তো?
প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা আছে, একই জিনিস লাগানো আছে, প্রিন্ট আলাদা আছে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের রয়েছে।
বিভিন্ন ছোট বাচ্চাদের কালেকশন রয়েছে। প্রথমে একটু দেখিয়ে দিই, অনেক ধরনের জিনিস রয়েছে, তারপরে একটু দাম টাম গুলো জেনে নেবো। হ্যাঁ, এইটা কত বলেছিলে?
ওই একশো টাকা।
একশো টাকার ছ পিসের বান্ডেল। কটা কালার থাকবে?
হ্যাঁ, চারটে কালার।
চারটে কালার। আর এই দুটো একশো। এটা কি বলছিলে? চাঁদোয়ার, চাঁদোয়া মাল, কটনের রয়েছে, তাই তো?
এটা চাঁদা আমার। হ্যাঁ, সব কটন।
সব কটনের রয়েছে। এটা এটা কি জর্জেট?
হ্যাঁ হ্যাঁ, ওটা ও সিপন কাপড়।
শিফনের। আচ্ছা, এর কটা কালার থাকবে?
এই তিনটে কালার, এই তিনটে।
তিনটে কালার থাকবে। আর এইটা, এর কি দাম রয়েছে?
হ্যাঁ, একশো কুড়ি।
একশো কুড়ি। কি সাইজ আছে?
হুম, এ ষোলো আঠারো, ষোলো আঠারো।
কত? ষোলো আঠেরো।
এটা আফগানিস্তান পাটিয়ালা, পাটিয়ালা।
এটা আফগানি, বাহ, পাটিয়ালা টাইপের প্যান্ট রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি সাইজ আছে তোমার কাছে?
এটা বিশ সাইজ, অলরেডি বিশ সাইজ।
ওই ষোলো আঠেরো বিশ এই এই সাইজগুলো সব ছোট বাচ্চাদেরই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চাদের মাল।
আর এইটা কি রয়েছে নেটের ওপর?
এটা নেটের ষোলো আঠারো।
ষোলো আঠেরো। আর এই একটা রয়েছে, এও ষোলো আঠেরো, তাই তো?
হুম হুম, কালাওয়ালা।
আচ্ছা, এই ধরনের সব বান্ডিল রয়েছে। কটা করে কালার রয়েছে?
তিনটে করে কালার, ছটা বান্ডেল।
তিনটে করে কালার। আর এই আফগানিটায় দুটো কালার, তাই তো?
হ্যাঁ, দুটো কালার।
আচ্ছা, এই একটা সাদা রয়েছে আর একটা হলুদ।
হুম,
এটার দামটা কত বলেছিল আফগানিটার?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। সব ছ পিসের বান্ডিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছ পিস।
সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট রয়েছে। কি সাইজ রয়েছে ভাই এটা?
এ ওয়ান টু আছে,
আচ্ছা, এক নম্বর দু নম্বর। দাম কি আছে?
এ আপনার পড়বে পঞ্চাশ ষাট সত্তর,
পঞ্চাশ ষাট, পঞ্চাশ ষাট সত্তর তিনটে দাম বললে কি? এইটা এক নম্বর, এর দাম কি?
এ একসঙ্গে
এক নম্বর দু নম্বরের কি দাম পড়ছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
থ্রি ফোর আছে
আচ্ছা, তিন চারের দাম ষাট টাকা।
ষাট টাকা।
তিন চার লাগানো নেই, তাই তো?
হ্যাঁ, এই তো এইখানে আছে পাঁচ ছয়, এটা আছে
আর পাঁচ ছয়টা? আচ্ছা, এটা পাঁচ ছয়। এটা পাঁচ ছয়টা মোটামুটি কত বছর বাচ্চারা পড়তে পারবে? সাত আট বছরের বাচ্চারা পড়তে পারবে। সব ছ পিসের বান্ডেল? আচ্ছা, এটা দেখালে এটাও বারো পিসের বান্ডিল ছিল?
বারো পিসের বান্ডিল। আচ্ছা তুমি দেখাও, এই যে। হ্যাঁ হ্যাঁ, বারো পিসের বান্ডিল।
সব বারো পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, আর এইটা, এটা জামা প্যান্টের সেট নাকি?
এটা হচ্ছে তোমার কটন। না না, আমাদের শুধু, হ্যাঁ, শুধু প্যান্ট।
না, এটা শুধু প্যান্ট রয়েছে। আচ্ছা, এটা কটনের, কটনের কাপড়, তাই তো?
হ্যাঁ, কটনের। এটা হচ্ছে তিন চার।
তিন চার সাইজ রয়েছে,
হ্যাঁ, তিন চার হচ্ছে, ওটা তোমার হচ্ছে পঞ্চাশ টাকা পড়ে যাবে।
পঞ্চাশ টাকা করে। এর এক দুই পঞ্চাশ, আর এর তিন চার পঞ্চাশ।
এর এ- হ্যাঁ, এ- এ মানে পঁয়তাল্লিশ করে বেশি, মানে পঁয়তাল্লিশ মানে চল্লিশ টাকা আমার ফাইনাল রেট এটা।
আচ্ছা, চল্লিশ টাকা করে পিস পড়বে, তাই তো?
হ্যাঁ, এই মানে পঞ্চাশ টাকা করে এটা।
আচ্ছা, পঞ্চাশ টাকা করে, তিন তিন চারের বান্ডিল এটা।
এটা তিন চার বান্ডিল, এটা হচ্ছে ওয়ান টুটা তোমার চল্লিশ টাকা পড়ে যাবে,
আচ্ছা, ওয়ান টুটা চল্লিশ টাকা। ক পিস রয়েছে এতে?
বারো পিসের বান্ডিল, সব বারো পিসের বান্ডিল, এক থেকে ছয় পর্যন্ত সাইজ হয়ে যাবে।
সব প্যান্ট যা রয়েছে সব বারো পিসের বান্ডিল রয়েছে। আচ্ছা, এটাও কি তোমার নাকি?
এটা আমার শার্ট,
ওটা আলাদা, ঠিক আছে। ভাইয়ের কাছে দেখো ছোট বাচ্চাদের জামা প্যান্টের সেট রয়েছে।
জামা প্যান্ট সেট আছে, এটা কালার চার্ট আছে,
আচ্ছা, একটু দেখা, একটু দেখিয়ে নি, তারপর বান্ডিল দেখাচ্ছি। এটা কি সাইজ রয়েছে?
ষোলো আঠেরো,
আর তোমার কাছে কি সব ষোলো আঠারোই রয়েছে নাকি?
ষোলো আঠেরো, ষোলো আঠেরো আছে, বিশো তিরিশ আছে,
বিশ টু ষোলো আঠারো, বিশ টু তিরিশ। এটা কি সাইজ আছে?
এটা ষোলো আঠেরো আছে।
এটা ষোলো আর আঠারো সাইজে পাওয়া যাবে।
এই টিকিট টিকিটটা দেখিয়ে দিন।
আচ্ছা, এটা কি স্টিকারটা তোমাদের?
এটা আমার ড্রেস, ওয়াই এম মোস্তফা।
আচ্ছা, কে ওয়াই এম মুস্তাফা ড্রেস, বাহ। এর সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে দেখো, সবের সঙ্গে জিন্সের প্যান্ট নাকি?
হ্যাঁ, সবের সঙ্গে জিন্সের প্যান্ট আছে, ছ পিসের বান্ডিল।
আচ্ছা, এই ক পিসের বান্ডিল? ছ পিসের বান্ডিল রয়েছে। আর কালার কটা থাকবে?
কালার আপনার চব্বিশটা কালার আছে।
মানে তাহলে এক ছ পিসের বান্ডিলে কি ছ রকমই কালার পাওয়া যাবে?
না না, এক পিসে তিনটে করে সেট, তিনটে করে কালার চার্ট আছে।
আচ্ছা, মানে তিনটে করে কালার থাকবে।
এই দেখে নিন একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এক দুই তিন চার পাঁচটা আর একটা ছটা।
আর একটা স্যাম্পল ছটা।
ওকে, মানে তিনটে করে কালার থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এগুলো কি জিনিস?
এগুলো ভালো ভালো আছে, দেখে নিন।
একটা একটু বের করে দেখাও।
থ্রি পিস, এ আবার
বাহ,
এর সাথে প্যান্ট থাকে।
এটা এটা আলাদা হয়ে যাবে, তাই তো?
না না, একসঙ্গে একসঙ্গে সেট।
না না, আলাদা খোলা খোলা যাবে।
হ্যাঁ, আলাদা হবে, হ্যাঁ খোলা যাবে।
এটাও কি মোদি কোট বলে নাকি?
মোদি মোদি মোদি।
মোদি কোট টাইপেরই অনেকটা, প্যান্টটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, three piece, three piece,
বাহ, খুব সুন্দর। সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে, থ্রি কোয়ার্টার প্যান্ট এটা, তাই না? ফুল প্যান্টই রয়েছে, ফুল প্যান্টই রয়েছে।
full pant, full pant.
এটা কি ষোলো সাইজ?
হ্যাঁ, এটা ষোলো আঠারো আছে, দুশো তিরিশও আছে।
আচ্ছা, এই সাইজে ষোলো আঠেরো বিশ টু তিরিশ পাওয়া যাবে।
আচ্ছা,
সঙ্গে দেখো এরকম জিন্সের প্যান্ট রয়েছে। এর কি দাম রয়েছে?
এটা একশো দশ টাকা
একশো দশ টাকা। এরও ছ পিসের বান্ডিল,
ছ পিসের বান্ডেল, ওই ছ পিসের বাক্স।
ছ পিসের বাক্স, তাই তো? একটু কালারটা দেখিয়ে দিই। এটা এই বাক্সে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই একটা ছটা।
ছটা।
সব দুটো করে কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হবে, তিনটে করে কালার কালার আছে।
সব হ্যাঁ, তিনটে করে কালার রয়েছে। খুব উজ্জ্বল কালার গুলো দেখো, আর দেখতে খুবই সুন্দর লাগছে। ছোট বাচ্চাদের পরলে দারুণ সুন্দর লাগবে। আরো অনেক ধরনের কালার অপশন রয়েছে।